আমার সামনে আপনারা যা দেখতে পাচ্ছেন এটা একটা ঔষধ, পথ্য এবং খাবার, যার বায়োলজিক্যাল নাম হচ্ছে Plantago_ovata। এটা সাধারণত এক ধরনের উদ্ভিদ থেকে হয়। আমরা বাংলায় যাকে ইসবগুল বলি, ইসবগুল বললে সকলের কাছেই সুপরিচিত একটি পথ্য এবং ঔষধ এবং খাবার। এটা সাধারণত আমরা কোষ্ঠকাঠিন্যের জন্য খেয়ে থাকি। এক ধরনের উদ্ভিদ থেকে প্রাপ্ত যে বীজ Plantago_ovata, সেই উদ্ভিদের যে বীজটা হয়, সেই বীজের যে আবরণ থাকে, সেই আবরণটাকে আমরা খাবার হিসেবে ব্যবহার করি এবং বীজটাকেও খাবার হিসেবে ব্যবহার করা হয়। এই আবরণটা বীজ থেকে ছাড়িয়ে তারপর এটাকে পানিতে ভিজিয়ে খাওয়া হয়, বিশেষ করে কোষ্ঠকাঠিন্যের জন্য, গ্যাস্ট্রিক সমস্যা থাকলে। এবং এটার একটা চমৎকার গুণ আছে, ইসবগুলের ভুসি যদি পানিতে ভিজান তাহলে তার যে ওজন হবে তার ওজনের প্রায় একশো গুণ বেশি পানি সে অ্যাবজর্ব করে নিতে পারে। যেহেতু সে এত পানি অ্যাবজর্ব করে, সুতরাং এটা কখনোই আপনারা যখন খাবেন সরাসরি এভাবে খেয়ে ফেলবেন না, তাহলে পানি শূন্যতা দেখা দিতে পারে। এটা খাওয়ার জন্য আপনি পানিতে গুলিয়ে বেশিক্ষণ রেখেও খাবেন না, পানিতে গুলিয়ে সাথে সাথে খেয়ে নেবেন কাঙ্ক্ষিত ফলাফলের জন্য। এবং এটা খাওয়ার পরে প্রচুর পরিমাণে পানি পান করবেন, তাহলে পাকস্থলীতে যে এটা জেলি লাইক হয়ে ফুলে যাবে, ফুলে গিয়ে আপনার যে স্টুল আছে সেই স্টুলটাকে নরম করে দিবে এবং আপনার ডেফিকেশানে খুব সুবিধা হবে। বিশেষ করে এটা খাওয়ার পরে আপনার পাকস্থলীতে যেয়ে যখন এটা ফুলে যায় তখন একটা ক্ষুধামন্দার সৃষ্টি করে। যেহেতু ক্ষুধামন্দার সৃষ্টি করে, সুতরাং আপনার ওজন হ্রাস করে। এর বহুল ব্যবহার রয়েছে। এটা প্রাকৃতিক ডিটক্সিফায়ার হিসাবে কাজ করে, হার্টের জন্য বেশ উপকারী, ডায়াবেটিক নিয়ন্ত্রণে ভূমিকা রাখে, ওজন কমাতে সাহায্য করে। ওজন কমাতে যেভাবে সাহায্য করে আমি আগেই বলেছি, আপনি খাওয়ার পর আপনার পেটে, আপনার পাকস্থলীতে যে এটা প্রসারিত হয়, ফুলে যায় জেলি আকারে, তখন ক্ষুধামন্দা হয়, ক্ষুধা কম লাগে, সুতরাং আপনার খাবারের পরিমাণ কম হয় এবং ওজন হ্রাস পায়। এটা প্রাকৃতিক প্রোবায়োটিক, অন্ত্রের যে ভালো ব্যাকটেরিয়াগুলি আছে সেই ব্যাকটেরিয়াগুলিকে বৃদ্ধি করে, অর্থাৎ ইন্টেস্টাইনাল ফ্লোরার উপরে এটা কাজ করে চমৎকারভাবে। সেখানে আপনার ইন্টেস্টাইনাল ফ্লোরাগুলিকে বেঁচে থাকতে সাহায্য করে, ফলে এটা প্রাকৃতিক প্রোবায়োটিক হিসাবে কাজ করে। এটাকে প্রাকৃতিক থিকনার হিসাবে ব্যবহার করা হয়, বিশেষ করে বিভিন্ন রকমের রেস্টুরেন্টে বিভিন্ন রকমের স্যুপ তৈরিতে স্যুপের মধ্যে অল্প পরিমাণে দেওয়া হয় যেন থিকনেসটা বেড়ে যায়। এছাড়া এটা অ্যাডহেসিভ হিসাবে কাজ করে, বিভিন্ন প্রসাধনী সামগ্রী এবং ঔষধ কোম্পানিতে এটা দিয়ে অ্যাডহেসিভ হিসাবে ব্যবহার করা হয় এটাকে।
ইসবগুলের ভুসি যেহেতু একটি অত্যন্ত মূল্যবান এবং স্বাস্থ্যসম্মত খাবার, স্বাস্থ্যসম্মত ঔষধ এবং পথ্য, এই যে রমজান মাস আসছে, রমজান মাসে আপনারা চাইলে ইফতারির সময় এটা পানিতে ভিজিয়ে আপনারা সেবন করতে পারেন। সাথে যদি একটু তুকমা দানা দিয়ে দেন তাহলে এটা আরও সুস্বাদু হবে। আপনারা যদি চান সেখানে একটু সামান্য চিনি মিক্স করতে পারেন। যদি কেউ চিনি খেতে সীমাবদ্ধতা থাকে তাহলে মধু ইউজ করতে পারেন। যদি চিনি এবং মধু কোনো মিষ্টি খেতে না চান তাহলে এমনিতেই এটা দিয়ে শরবত তৈরি করে খেতে পারেন, যা শরীর শীতলকারক এবং অত্যন্ত স্বাস্থ্যসম্মত একটি বিষয়। এছাড়া আমাদের দেশে এটা প্রচুর পরিমাণে মানুষজন কিনে নিয়ে যে কাজটা করে, প্রথমে এটাকে পানিতে ভিজিয়ে একদম ঘন্টা তিন চারেক রেখে দেয়, তারপরে খায়। এইভাবে খাইলে এটা উপকার পাবেন না। কারণ হচ্ছে আপনি তো এটা খাচ্ছেন আপনার স্টুলকে নরম করার জন্য। আপনার স্টুলটাকে নরম করবে এটা আপনার পাকস্থলীতে যেয়ে, পাকস্থলীতে যাওয়ার পরে যখন এটা আস্তে আস্তে ফুলবে এবং হজম ডাইজেশনে যাবে এবং স্টুলের সাথে মিশে যেয়ে স্টুলটাকে সফট করে দেবে। যদি বাহিরে রেখে এটা সফট করে খান, একদম নরম অবস্থায় খেয়ে ফেলেন অনেক নরম করে, তাহলে আপনার সেই কাঙ্ক্ষিত রেজাল্টটা পাবেন না। সো that ইসবগুলের ভুসি আপনারা খেতে পারেন, এটা একটা প্রকৃতির অপরূপ দান। আমরা সাধারণত অনেকেই হয়তো জানি না এটা কোন উদ্ভিদ থেকে তৈরি হয়। এটা সাধারণত একটা উদ্ভিদ, সেই উদ্ভিদের বীজ, সেই বীজের যে আবরণটা থাকে সেই আবরণটাকে ব্যবহার করা হয়। এছাড়াও এর যে বীজটা হয় সেই বীজটাকেও ব্যবহার করা হয়ে থাকে। এখানে বীজ নেই, এখানে শুধু ইসবগুলের ভুসিটা আছে। এই ভুসিটা প্রাকৃতিক এবং আপনারা যদি বর্ণিত উপায়ে এটা ব্যবহার করতে পারেন, খেতে পারেন, তাহলে আপনার মানসিক স্বাস্থ্য ভালো থাকবে, পেটের স্বাস্থ্য ভালো থাকবে এবং শরীর ঠান্ডা থাকবে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করবে। আশা করি আপনারা এটা এভাবে শরবত তৈরি করে খাবেন এবং ভালো থাকবেন।